ওই দেখো নেমেছে বৃষ্টি, বাইরে টুপটাপ করে বৃষ্টি পড়ছে আর সাথে রয়েছে ভেজা মাটির গন্ধ। তাই সকালবেলাতে ছাতাটা হাতে তুলে নিয়ে আমি বেরিয়ে পড়লাম আমার সমস্ত গাছগুলোকে দেখতে। গাছগুলো আজকে ভিজে একদম চুপচুপে হয়ে গেছে। আজকে ওরাও কিন্তু স্বস্তি পেল অনেকটাই, আমাদের মতনই। এত গরম ওরাও কিন্তু আর নিতে পারছিল না। আজকের ওয়েদারটা এত সুন্দর, ভাবছি সারাদিন আমি কি করব। এত সুন্দর ওয়েদার অনেক দিন পর পেলাম। আমার মতো কিন্তু অনেকেই পছন্দ করে বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে আমি ভিজতে ভীষণই ভালোবাসি। আমি কিন্তু গ্রামের মেয়ে, তাই ভেজা মাটির গন্ধটা আমার সব দিনই পছন্দের একটা জিনিস। সমস্ত কিছু কিন্তু প্রকৃতির নিয়মেই হয়। এই যে যেমন আষাঢ় মাসের প্রথম দিনই কিন্তু এত বৃষ্টি শুরু হয়ে গেছে। আষাঢ় মাস পড়তে না পড়তেই সকালবেলাতে মা বলছিল কাল সারা রাত ধরে নাকি বৃষ্টি হয়েছে। তো শুনে মনটা এত খুশি হয়ে গেছে, এবার একটু নিঃশ্বাস নিতে পারবো। আমি শুধু একা নিঃশ্বাস নেব না, এই গাছপালা পশু পাখি সবাই একটুখানি স্বস্তির ঘুম ঘুমাবে। আর দেখো গাছে কত নীলকণ্ঠ ফুল ফুটেছে। এটা শুধু একটা গাছের নীলকণ্ঠ ফুল, আমাদের বাড়িতে কিন্তু অনেক নীলকণ্ঠ ফুল হয়। তারপরে সোজা চলে আসলাম রান্নাঘরে। মা দেখি ভাতের মধ্যে ভেন্ডি সিদ্ধ দিয়েছে, যেটা আমি খুব পছন্দ করি, যার জন্য মা দিয়েছে। আজকে রান্না হবে কুমড়ো দিয়ে আলু দিয়ে পুঁই শাক, আর কালকে মা কেটে রেখেছিল মোচা, সেটাই আজকে তৈরি হবে। আজকে কিন্তু চিংড়ি মাছ নেই, চিংড়ি মাছ থাকলে মোচাটা খুবই ভালো লাগে খেতে। আমার তো ভীষণ প্রিয় চিংড়ি মাছ দিয়ে মোচা খেতে, আমার খুবই ভালো লাগে। যাকগে এবার বৃষ্টি হচ্ছে, নদীতে অনেক চিংড়ি মাছ উঠবে, তখন এক সময় চিংড়ি মাছ দিয়ে মোচা খেয়ে নেবো। এখনও কিন্তু আদিদেব দেবসেনা ঘুম থেকে ওঠেনি। ওরা যখন উঠে দেখবে আজকে বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তখন কিন্তু ভীষণ ওরা খুশি হয়ে যাবে। ওরাও অনেক পছন্দ করে বৃষ্টি। শুনলাম নাকি নিম্নচাপ উঠেছে দুদিন থেকে, তাই এখন দুদিন এই বৃষ্টিটা চলবে। আমি তো ভাবছি শুধু দুদিন না, এক সপ্তাহ ধরে এই বৃষ্টিটা চলুক। আর বাড়িতে তৈরি করব মজার মজার সুন্দর সুন্দর রান্না, আর তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করব। মোচাটাও রেডি হয়ে গেছে আমাদের। শীত বর্ষা হেমন্ত সমস্ত কালেই কিন্তু আমাদের বাড়িতে সকালবেলাতে রুটি তৈরি হয়, সেটা আমার বাবা খায়। আমার বাবা কিন্তু সকালবেলাতে আর রাত্রেবেলাতে সব দিনই ওনার রুটি চাই, রুটি ছাড়া উনি কিছুই বোঝে না। সবার প্রথমেই ওনাকে রুটি করে দিতেই হবে। তাই এখানে মা দেখো কি সুন্দর রুটি করছিল। আমি এর আগে দুটো রুটি করেছিলাম, কিন্তু সেগুলো ভালো হয়নি। আমি একদমই রুটি করতে পারি না, আমার হাতে একদমই রুটি ওঠে না। এটাই আমার সব থেকে বড় দুঃখ, আমি রুটি একদমই তৈরি করতে পারি না। সমস্ত কিছু মোটামুটি তৈরি করতে পারলেও রুটিটা আমি কিছুতেই তৈরি করতে পারি না। মা আমাকে অনেকভাবে শিখিয়েছে, কিন্তু আমার দ্বারা কিছুতেই হয় না। তারপরে আমি এখানে তৈরি করছিলাম সোয়াবিন দিয়ে আলু দিয়ে ঝোল। আজকে আর কোনো মাছ নেই, আজকে সম্পূর্ণ নিরামিষ হবে আমাদের। মা আমাকে সব সময় শেখায় যে হালকা আঁচে রুটি তৈরি করতে হয়, বেশি আঁচ দিলে রুটিটা পুড়ে যায় আর রুটিটা ফোলে না। আমি অনেকভাবে চেষ্টা করেছি কিন্তু কিছুতেই হয় না। একজন মেয়ের কাছে তার বাবাই হচ্ছে প্রথম ভালোবাসা, কারণ হচ্ছে আমার ওই পোড়া পোড়া রুটিগুলো কিন্তু আমার বাবাই খায় আর কিচ্ছু বলে না। কখনো আজ পর্যন্ত কখনো বলেনি যে তুই এমন কেন রুটি করেছিস। বাবা যেমনই হোক না কেন বাবাই কিন্তু সকলের শ্রেষ্ঠ। সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আবারও কোনো অন্য ভিডিওতে তোমাদের সঙ্গে অনেক তাড়াতাড়ি দেখা হতে চলেছে। তোমরা অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ভিডিওটা এটুকুই।